হ্যালো এভরিওয়ান, আমি এস Kitchen Sangita Das. কেমন আছো তোমরা? আশা করি সকলেই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। সেই জন্য আজকে আমি চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে। আজকে আমার রেসিপি হচ্ছে চিকেন রেসিপি। তো তোমরা খুবই অল্প সময়ে এবং খুবই সহজভাবে এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। তো তার জন্য তোমরা সকলেই আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা দেখতে থাকো। সবার প্রথমে এখানে আমি নিয়েছি 1 কিলো চিকেন, সাথে নিয়েছি 500 গ্রাম আলু আর নিয়েছি 250 গ্রাম পেঁয়াজ, তার সাথে নিয়েছি দুটো গোটা রসুন, তেজপাতা, কাঁচা লঙ্কা। এবারে আমি সবার প্রথমে আলু ভেজে তুলে নিয়েছি। আলু ভাজার তেলে আমি দিয়ে দেবো আর কিছু পরিমাণ তেল। তারপর তেল গরম হলে ওই তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ ও লঙ্কা কুচি। দিয়ে খুব ভালোভাবে একটু ভেজে নেব। একটু ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা চিকেন। চিকেনটা কিন্তু আমি আগে থেকে ভালো করে ধুয়ে গন্ধরাজ লেবু মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো চলো সমস্ত চিকেন আমি দিয়ে দিলাম। এবারে এটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। খুব ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ এটাকে ভেজে নেব। এতে চিকেনের যেই জলটা থাকে সেটাও শুকিয়ে যাবে আর চিকেনটাও একটু ভাজা ভাজা হয়ে যাবে, ফলে তরকারিটার স্বাদ আরও বেড়ে যাবে। তো এরপর আমি দিয়ে দেব বেটে রাখা মশলা। এর জন্য আমি এখানে নিয়েছি আদা রসুন বাটা, জিরে বাটা, হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার। সমস্ত আইটেম আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করব যাতে সব কিছু একেবারে মিশে যায়। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটাতে কালারটা খুব সুন্দর হবে আর তরকারির স্বাদটাও বেড়ে যাবে। এরপর আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। সমস্ত আইটেম একেবারে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেব স্বাদ মতো চিনি। তারপর আমি দিয়ে দেব ভেজে রাখা আলু। দিয়ে আবার বেশ কিছুক্ষণ সমস্ত কিছু খুব ভালোভাবে নাড়াচাড়া করব। তো আমার চিকেন কষানো হয়েই গেছে।
দেখো তোমরা কত সুন্দর কালারটাও এসেছে আর খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। তো খুব বেশি জল দেব না, আমি পরিমাণ মতো জল দেব, কারণ আলুটা সেদ্ধ হবে সেই পরিমাণ মতো জল দিয়ে দেব। তারপর সমস্ত কিছু একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব কিছুক্ষণ আলুটা সেদ্ধ করার জন্য। তোমরা তোমাদের পরিমাণ মতোই জলটা দেবে। যদি চিকেনের ঝোল বানাতে চাও তাহলে একটু বেশি জল দেবে, আর যদি ঝোল না বানাতে চাও তাহলে অল্প জল দেবে। তো আমাদের বাড়িতে চিকেনের ঝোল কোনো সময় হয় না, মাখো মাখো টাইপের হয়। তো দেখো আমি ঠিক সেই মতো জলটা দিয়েছি। এবারে ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণ আলুটা সেদ্ধ করার জন্য। কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, দেখেই খুব সুন্দর লাগছে। তো চলো এবারে আমি ঢাকা খুলে দেখে নেব আলুটা সেদ্ধ হয়ে গেছে কিনা। তো আলু আমার সেদ্ধ হয়েই গেছে, কিন্তু ঝোলটা আর একটু আমি শুকনো করব, কারণ এতটা ঝোল থাকবে না। তো চলো, তো আজকে চিকেন রেসিপি আমার রেডি হয়ে গেছে। এরপর আমি উপর থেকে দিয়ে দেবো সানরাইজের মিট মশলা। এতে যেমন স্বাদও বাড়ে আর খেতেও খুব সুন্দর লাগে, সুগন্ধও বাড়ে। তো চলো আজকে আমার চিকেন রেসিপি রেডি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এখানে দেখা হচ্ছে পরের ভিডিও। সবাইকে টাটা।